হঠাৎ একদিন ঘুম থেকে উঠার পর আপনি দেখতে পেলেন যে আপনি এমন একটি দুনিয়াতে আছেন যেটা আজকের পৃথিবী থেকে একেবারেই আলাদা। কি আপনার মনে হচ্ছে আমি বাজে বকছি, তাই তো? ওয়েল, শুরু থেকে শুরু করি। মানুষ তিন লক্ষ বছর ধরে অস্তিত্বে আছে এবং অনেক কঠিন পরিস্থিতি থেকে বেঁচে রয়েছে। তারা বরফ যুগ, মহামারী এবং ধ্বংস নিয়ে আসা বিশ্বযুদ্ধের মুখোমুখি হয়েছে। কিন্তু আজকের ভিডিওটিতে আমি কথা বলতে যাচ্ছি, যদি এরও আগের যুগে আমাদের জন্ম হতো তাহলে আমরা কিভাবে বেঁচে থাকতাম। প্রায় চল্লিশ কোটি বছর আগে যখন আমাদের সমুদ্রে ডেঞ্জারাস সামুদ্রিক প্রাণীরা রাজত্ব করত আর ভূমিতে প্রায় কোনো জীবন্ত প্রাণী ছিল না। ভিডিওর শুরুতে আমি যেমনটা বলেছিলাম যে একদিন ঘুম থেকে উঠার পর আপনি দেখতে পেলেন আপনি এমন একটি দুনিয়াতে আছেন যেটা আজকের পৃথিবী থেকে একেবারেই আলাদা। আপনি হয়তো ভাবছেন এটা কোনো এলিয়েন জগৎ, কিন্তু সত্যি কথা বলতে এটা আমাদের পৃথিবী, শুধুমাত্র সময়টা একটু পেছনের। আর এই সময়টির নাম হচ্ছে Devonian Period. ভিডিও শুরু করার আগে চলুন সামনে কিছু প্রশ্ন রাখা যাক। আপনি যদি এই সময়টিতে থাকতেন তাহলে আপনার জীবন কেমন হতো? আপনি কোথায় থাকতেন আর কতদিন টিকে থাকতে পারতেন? সত্যি ভাগ্যের ব্যাপার, আমাদের টাইম মেশিন আপনাকে জমিনে নিয়ে এসেছে, কারণ এই সময় পৃথিবীর পঁচাশি পার্সেন্ট জায়গা মহাসাগর দ্বারা আবৃত ছিল। এই সময় অর্থাৎ ষাট মিলিয়ন বছর আগে মাত্র দুইটি সুপার কন্টিনেন্ট ছিল, গন্ডওয়ানা এবং লরেশিয়া। গন্ডওয়ানা কন্টিনেন্টে হিমালয়ের মতোই একটি বিশাল পর্বতশ্রেণী ছিল যা ধীরে ধীরে ক্ষয়প্রাপ্ত হতে থাকে এবং সেডিমেন্টস সমুদ্রে প্রবাহিত হতে থাকে। এই সেডিমেন্টসগুলি এমন পুষ্টি সরবরাহ করেছিল যা সামুদ্রিক জীবনকে বিকাশ লাভ করতে দেয় এবং ডেভোনিয়ান পিরিয়ডের সূচনা করে। ওয়েল, এই Devonian Period সম্পর্কে অনেক কিছু জেনেছি। এখন আমাদের বেঁচে থাকার প্রথম পদক্ষেপ হলো থাকার জায়গা। যদিও ডেভোনিয়ান পিরিয়ডের শুরুর দিকে গাছপালা ইভলভ হয়নি, তবে সেখানে অবশ্যই প্রচুর শ্যাওলা ছিল, জমি ছিল অনুর্বর, এটি মঙ্গল গ্রহের মতো ছিল এবং পুরো পৃথিবী পানি দিয়ে আবৃত ছিল। এক্ষেত্রে একটি বাড়ি তৈরি করতে আপনাকে একটু ক্রিয়েটিভ হতে হবে। মানুষ যদি এই সময়ের মধ্যে সত্যিই বিবর্তিত হতো তাহলে তারা খুব সম্ভবত কাপড় ছাড়াই ঘুরে বেড়াতো, কারণ কাপড় তৈরির জন্য খুব বেশি উপাদান এখানে ছিল না। অর্থাৎ সম্ভবত শ্যাওলা এবং মাছের হাড় থেকে তৈরি পোশাকের একটি নতুন ফ্যাশন লাইন চালু করত। মাছের হাড় থেকে মনে পড়ল যে মাছ ধরার সময় আপনাকে খুব সতর্ক থাকতে হবে, কেননা অনেক বিপজ্জনক সামুদ্রিক প্রাণী আপনাকে খাওয়ার জন্য তৈরি হয়ে আছে, যেমন প্লাকোডার্মস, শিল দ্বারা আবৃত মাছেদের এমন একটি প্রজাতি যার অত্যন্ত তীক্ষ্ণ দাঁত রয়েছে, যা আপনাকে সহজেই পুরো গিলে নিতে পারবে। ডেভোনিয়ান যুগের শুরুর দিকে প্লাকোডার্মগুলি ছিল সবচেয়ে বড় শিকারী, যারা লম্বায় দশ মিটার পর্যন্ত হতে পারত। এখন ধরে নিলাম আপনি এই মাছের থেকে বেঁচে গেছেন এবং আপনি নিজেই একটি মাছ শিকার করেছেন। এখন প্রশ্ন হচ্ছে এর রান্না আপনি কিভাবে করবেন? আগুন জ্বালানোর জন্য কোনো গাছ থাকবে না, আপনাকে খুব শুকনো শ্যাওলা খুঁজে বের করতে হবে এবং কিছু পাথর একসাথে ঘষতে হবে। ভালো কথা হলো তখন জলবায়ু বেশ উষ্ণ ছিল, মানে হচ্ছে আপনি রাতে জমে যাবেন না। যেহেতু আগুনের পরিমাণ খুব সামান্য হবে, তাই আপনি যদি শামুক এবং অন্যান্য অর্থোপডের মতো জীব কাঁচা খেতে পারেন তাহলে আপনার জন্য খুব ভালো হবে। আর হ্যাঁ, এই খাবারের সন্ধানে আপনাকে এক জায়গা থেকে অন্য জায়গায় ঘুরে বেড়াতে হবে, তাই প্রচুর হাঁটার জন্য প্রস্তুত থাকুন। এইখানে হয়তো আপনার বোরিং লাগছে, তাই আমাদের টাইম মেশিন দিয়ে আগামী চার কোটি বছর এগিয়ে আসুন আমরা লেট ডেভোনিয়ান সময়ের দিকে যাই। এই সময়টি ডেভোনিয়ান বিলুপ্তি নামেও পরিচিত, কিন্তু চিন্তা করবেন না, আপনার মতো সাহসী ট্রাভেলারের জন্য এটি সত্যিই একটি ভালো সময় প্রমাণিত হতে পারে, কারণ এই সময় পর্যন্ত পৃথিবীতে বিদ্যমান সকল প্রজাতি পঁচাশি থেকে নব্বই পার্সেন্ট বিলুপ্ত হয়ে গেছে। এমন ধ্বংসযজ্ঞের পেছনে কি কারণ থাকতে পারে? বিজ্ঞানীরা বিশ্বাস করেন যে উদ্ভিদের এভলিউশনের কারণে এটি ঘটেছে। ভাস্কুলার উদ্ভিদ পরিবেশকে শাসন করতে শুরু করে। এর মধ্যে গাছ, ফার্ন এবং ফুলের উদ্ভিদ অন্তর্ভুক্ত ছিল। তাদের শিকড় পাথুরে মাটি ভাঙতে শুরু করে এবং পুষ্টি ও খনিজ পদার্থ পানিতে পৌঁছাতে শুরু করে। আর পানিতে থাকা শেওলাগুলি এই পুষ্টিগুলিকে কনজিউম করতে শুরু করে এবং দ্রুত তাদের সংখ্যা বৃদ্ধি করতে থাকে এবং অক্সিজেনের উপর বেঁচে থাকতে পারে এমন ব্যাকটেরিয়ার জন্ম দেয়, যার কারণে সাগরের অনেক অংশ অ্যানক্সিক জোনে পরিণত হয় এবং অক্সিজেনের অভাবে সামুদ্রিক প্রাণের বেশিরভাগই মারা যায়। আর বায়ুমণ্ডলে বেশি বাতাস থাকায় কিছু সামুদ্রিক প্রাণী ধীরে ধীরে পরিস্থিতির সঙ্গে খাপ খাইয়ে নেয় এবং জমিনে ইভলভ হতে থাকে। তাই এখন আপনি স্বস্তির শ্বাস নিতে পারেন, কারণ এখন পানিতে খুব কম পরিমাণ শিকারী প্রাণী রয়েছে। তবে মাটিতে আপনার প্রতিবেশীদের সম্পর্কে একটু সতর্ক থাকতে হবে। আজকের জমিনে বসবাসকারী জীব অ্যামফিবিয়ান্স এবং চার পায়ের স্থল মেরুদণ্ডী প্রাণীদের পূর্বপুরুষ লবেফিন নামে পরিচিত। এছাড়াও ডেভোনিয়ান পিরিয়ডের নাম এসেছে ইংল্যান্ডের ডেভনে পাওয়া ল্যাবোফিনের জীবাশ্ম থেকে। দুই হাজার চার সালে একটি ল্যাবোফিন জীবাশ্ম পাওয়া গিয়েছিল ক্যানেডিয়ান আর্কটিকে, যা টিকটেলিক নামেও পরিচিত। এটি একটি মাছ এবং জমিতে বসবাসকারী টেট্রাপডের মতো একটি প্রজাতি বলে মনে করা হয়। এর মাথা ছিল কুমিরের মতো, ধারালো দাঁত এবং তিন মিটার লম্বা চ্যাপ্টা শরীর। এর পাখনায় আংশিক কবজিও ছিল, যা এটিকে ভূমিতে হামাগুড়ি দিতে সাহায্য করত। এই সময়টিতে কার্টিলেজিনিয়াস ফিশ নামে আরেকটি প্রজাতি বেশ প্রভাবশালী ছিল। এর কঙ্কাল কার্টিলেজ দিয়ে আবৃত ছিল। এরা ছিল হাঙর এবং শঙ্কর মাছের পূর্বপুরুষ, কিন্তু এখন হাঙর নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই। তবে এর চেয়েও বড় এবং ভয়ঙ্কর কিছু প্রাণী এই সময়টিতে রয়েছে। সত্যি কথা বলতে আমি যদি কোনো ডঙ্কিঅস্টিয়াসকে সাঁতার কাটতে দেখি তাহলে আমি পানিতে থাকতেই চাইব না। এরা ছিল ডেভোনিয়ান যুগের সবচেয়ে বিপজ্জনক শিকারী। তাদের মাথায় এবং ধারালো চোয়ালে মোটা হাড়ের প্লেট ছিল। এরা প্রায় দশ মিটার পর্যন্ত লম্বা হতো। এদের দাঁতগুলি এতই ধারালো ছিল যে সহজেই অন্যান্য ড্রাঙ্কলিঅস্টিয়াসকে স্বাচ্ছন্দ্যে খেতে পারত।
কারণ গাছপালা অক্সিজেন গ্রহণ করার কারণে মাছ কমে যাচ্ছিল। এই প্লাকোডার্মগুলো ক্ষুধার্ত হয়ে উঠছিল, এমনকি একে অপরকে খাওয়ার জন্য প্রস্তুত হয়ে উঠেছিল। তাই যেখানেই গোসল করছেন সাবধানে থাকবেন। তবে আপনি এখন এমন একটি সময় রয়েছেন, আপনার পরিবেশে আরো গাছপালা দেখা দেওয়ার সাথে সাথে আপনি শেষ পর্যন্ত কিছু দুর্দান্ত সরঞ্জাম তৈরি করতে সক্ষম হবেন, যেমন বর্ষা, মাছ ধরার হুক এবং দড়ি। আপনি আপনার খাদ্যেরও উন্নতি করতে পারেন এবং হতে পারে আপনি ভেজিটেরিয়ানও হতে পারেন। এমনকি আপনি লেট ডেভোনিয়ান পিরিয়ডের শেষের দিকে পৃথিবীর প্রথম গাছ আর্কিঅপটেরিক্সে একটি ট্রি হাউসও তৈরি করতে পারেন। এটি ত্রিশ মিটার লম্বা হতে পারে এবং এর কাণ্ড তিন মিটার পর্যন্ত চওড়া হতে পারে। কিছু সময়ের জন্য ভালো লাগতে পারে, কিন্তু আপনি যদি মনে করেন ডেভোনিয়ান সময়কাল সহজ, আপনার সম্ভবত তাড়াহুড়া করা উচিত, কেননা ক্রিটেশিয়াস পিরিয়ড আসতে চলেছে। হতে পারে আপনি এই সময় থাকা বিশাল দেহের এবং ডেঞ্জারাস প্রাণীদের খাবারে পরিণত হলেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। এই পার্ট টুতে থাকছে কেমন হবে আপনি যদি TimeTravel করে ক্রিটেশিয়াস পিরিয়ডে চলে যান। কে কে পার্ট টু দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেলে আরও একটি ভিডিও রয়েছে যেখানে আমি কথা বলেছি পৃথিবীর ইতিহাসে ঘটে যাওয়া পাঁচটি মহা গণবিলুপ্তির সম্পর্কে। যারা এই ধরনের ভিডিও দেখতে ভালোবাসেন তারা আমাদের চ্যানেলের ওই ভিডিওটি দেখে আসতে পারেন।